দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন আজকে যে সোমবারের হাটটি, আমরা সেখান থেকে আপনাদের কিছু গরুর তথ্য দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, সামনে দেখছিলাম আমরা আলম ভাইকে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? মন খারাপ নাকি?
না ভাই না,
হ্যাঁ, গরু দেখছেন, ওজন দেখতেছেন। কতটুকু ওজন হবে আলম ভাই?
ওজন 5 মনের কম আছে, 4.5 মণ পার।
4.5 মণ পার। একবারে কহ, একবারে কহ
যা যাবে না, কইলাম যা যাবে না। যদি হয়
যে কত চাইছেন? কত চাইছেন?
দাম চাইছি 60,
60, 160,
55 কথা কই দে, 55 কথা কই।
55।
এটা তুলনা লম্বা আর উঁচা হবে না ভাই। আপনারা
এখানেও দেখতেছি। কত চাইছেন তে? 150। এটা ওরকম নাকি? একে ওজন 150। কত? 25 না 28 না 30 কইছেন? 25,000। 25,000। দেখছিলাম আমরা আজকে যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে
দিলে দিয়ে
6,000 দাম কমে গেল ভাই।
6,000 কইছিল।
হ্যাঁ,
কত? 76 না 86?
96, 86।
96, 86,
হ্যাঁ,
86।
কত চায়, কত চায় আলম ভাই?
150।
150। 150 ছাড়া আজকে গরু নাই নাকি? যেটা দেখতেছি সেটাই 150, যেটা দেখতেছি ওটাই 150 চাচ্ছে।
150 ভাঙ্গে আলাপ নেই।
আজকে এটার সঙ্গে আলাপ নাই। দেখছিলাম আমরা এবং দেখাচ্ছিলাম দিনাজপুর জেলার আমবাড়িহাটের যে ষাঁড় গরুগুলো কিনছেন আমাদের আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কয় মণ হবে এটা?
এগুলো ওজনে যাবে না ভাই, পালার জন্য।
ওটা পালা?
80 মামা গাড়ি, 80 মামা গাড়ি শেষ করিস মাটি মাটি গাড়ি তা পরে এটা
পালা গরু না? পালা।
টাকা চাচ্ছি আপনার কাছে গরু নিলে
কোনটা গরু? কোনটা গরু?
এটা
এমনি দিয়ে দিবেন?
এমনি দেবো, দরজা ছাড়ি দিলে হয়ে গেল।
হ্যাঁ, দাম না করলে এমনি দিয়ে দিবেন?
যেহেতু রেট কমই গেছে, দেখতেছি পেপারে আইছে রেট কমছে।
পেপারে আছে।
হ্যাঁ, পেপারে আইছে রেট কমছে।
কত কমছে?
এটা যা তুই 1,15,000 আছে।
দেখেন আপনি
1 লাখের টার্গেট, টার্গেট তো 1 লাখ, হ্যাঁ টার্গেট 1 লাখের দিছি।
আর টার্গেট 1 লাখের। এই যে
দাম তো চাবার হবি না তো এক বাত কায় নেতা হয় কাটা বান্ডে চেলাকানাতে বেংবটো হয়।
হবি।
হ্যাঁ হ্যাঁ, কি আইলে তুই কেন খোলা আছে?
কত
ওজনে আসে না, দামে আসে না, মাথায় ঢোকে না।
দামে আসে না? ওজন কতটুকু হবে ভাই? 3.5
না, 3 মণ 10।
10।
এ নুরুল ভাই,
হয়েছে হয়েছে।
আর একটু কমাই গো।
এ বাবা, আমি কি মিশে কথা কইব? আমার বয়স হয় নাই।
যাচ্ছে কয় দাঁত?
দুই দাঁত।
3 মন বর্ষার হলো মেলায় ভালো।
দে উঠিয়ে দে, সই দিতে।
কোন ভাই যদি হয়তো দাও, মুই কি দাম
3 মন তো।
না বাবা,
করতে তোরা তো দাম চান নেই মত নেই,
হ্যাঁ
না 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 না, ঠিক আছে, আমার দাম তো তোমার কাছে চাওয়া যাবে না।
কিন্তু মুই একটা দাম কইছ। নুরাল ভাই দিবেন?
তো দেখিছেন হাকা মাইসে বদনাম করছেন।
এই
আমার এলা বিয়ে হয় না, হাকা যে মিশন কথা বেড়ান না।
কিরে কো দিছে কিনা? এই চাচাটা নিন, চাচা দেন দেন।
দিব দিব দিব।
আবার দিবেন নাই ওরে কইছে তো। এই যে সাইড সাইড দেশো, সাইডে দেশো, সাইডে দেশো।
কার চলি গেছে বাজত গেছে রানীগঞ্জ গেলে গেলে একটা থাকে। আমি ওটা অন বেচা হয়ে যাবে, হাত দিছি
হাত দিছে, বেচা হয়ে যাবে না, এটা বেচা হয়ে যাবে। এটা কত কইছেন দাম?
25
25, 125। তাহলে 26, 27 একটু বলে ফেলছে মনে হয় নাকি?
30 ভাঙতে বলছি।
না না, আমি বলছি মানে মন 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 27 পড়ে গেছে।
হ্যাঁ 2000 টাকা মন এই তো পুরাই দেবো বান্ডিল, কিন্তু তরকারি বাক করা মাল লাগিবে, ব্যয় লোক লাগিবে। কাই আনছে চাচা? আনছে কাই গাড়ি?
একদম বাইক চলে যাও।
আরে কার গাড়ি আনছে? হ্যাঁ, তো এলা তো ঈদের সময় থাকিবে না, মুই ভাড়াই
আমরা দেখছিলাম আজকে আলম ভাই যে গরুগুলো দেখছেন, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিলাম। মানে 27,000 টাকা মন গরুগুলো কেনা বেচা চলছে। আলম ভাই, এটা কন্ট্যাক্ট নাম্বারগুলো বলেন।
01819 36 85 34 আমাদের মাঠের নাম্বার, সব গরু আছে, মহিষ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমার 017551083 9।
ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।